Allah আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। Allah আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটা আমাদের একান্ত কামনা। শুরু হলো আপনাদের প্রশ্ন নিয়ে আপনাদেরই প্রিয় অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদীন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতেই একটি চিঠি, এটি পাঠিয়েছেন এক বোন, প্রশাসনিক কর্মকর্তা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, নাম প্রকাশে অনিচ্ছুক। লিখেছেন, আল কোরআনের মর্মবাণী কি অজু ছাড়া পড়া চলবে?
আল কোরআনের মর্মবাণী কি উজু ছাড়া পড়া চলবে? মর্মবাণী বলতে কি বোঝাচ্ছেন আসলে?
যে আপনার বাংলায় যে অনুবাদ করে আল কোরআনের কিছু কথা ছোট ছোট করে গ্রন্থে লিখে প্রচার করা হয়,
মানে অনেকটা তাফসীরের মতো যেগুলো,
ছোট ছোট কোরআনের মানে মূল বক্তব্যগুলো এক একটা
মানে কোরআন করিমের বক্তব্য, কোরআন করিমের নির্দেশনা, কোরআন করিমের হেদায়েত, কোরআন করিমের আলোকে মানুষের বাস্তব মানে করণীয় বিষয়গুলো, এগুলো যদি কেউ উজু ছাড়া পড়েন কোনো অসুবিধা নেই, এটি জায়েজ। এর জন্য শর্ত নয় যে উজু করতে হবে, এর জন্য শর্ত নয় উজু করতে হবে। জি
লিখেছেন, টয়লেটে গিয়ে কি আল্লাহ নাম পড়া যাবে? বাথরুম কষা হলে তো আল্লাহ নাম অনেকে পড়ি, কষ্টের সময় আল্লাহর নাম না পড়ে কার নাম পড়ব?
না, টয়লেটে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম বা জিকির টয়লেট অবস্থায়, টয়লেটরত অবস্থায় করাটা সুন্নাহ পরিপন্থী কাজ। বরং টয়লেটে ঢুকার সময় দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আমরা জানি এগুলো, মানে টয়লেট থেকে বের হওয়ার সময় মানে দোয়া আছে, সেগুলো পড়তে পারেন। কিন্তু কারো যদি মানে টয়লেটে কষ্ট হয়ে থাকে, তিনি সেখানে দোয়া করতে পারেন, আল্লাহুম্মা আযহিবিল আযা, তিনি দোয়া করতে পারেন, আল্লাহ মানে কষ্টটা কমায় দাও, দূর করো, অথবা মানে সহজ করো।
সেহেতু আল্লাহর নামটা চলে আসে, মানে সেটা জিকির নয়, এটা দোয়া।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা তার জন্য দোয়া হতে পারে, জিকির নয়, এটা দোয়ার মতো হতে পারে।
কিন্তু মানে allah allah জিকির করা অথবা allah রাব্বুল আলামিনের আজকার করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়নি টয়লেটরত অবস্থায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা না ইবাদতের বিষয় আসবে না।
মানে সেখানে ইবাদতের বিষয় আসবে না, মানে কষ্ট হলে যে তার স্বাভাবিকভাবে চলে আসে আল্লাহর নাম, allah আমাকে মুক্ত করে, সে তো অন্য জিনিস।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা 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 হ্যাঁ, এটা সহজ করে দাও অথবা মানে দূর করে দাও, এই ধরনের কেউ কেউ যদি বলেন সেটা বলতে পারেন, এটা জায়েজ না জায়েজ নয়, এটা পরিস্থিতির কারণে হতে পারে।
লিখেছেন, কোনো হাদিস বই আরবি লেখা আছে, সেটা কি অজু ছাড়া পড়া যাবে?
না, বরং হাদিস বই আপনি পড়তে পারেন, উজু দরকার নেই, উজু ছাড়াই পড়তে পারবেন হাদিস বই।
লিখেছেন, আমার বিয়ে হয়েছে 32 বছর, এ পর্যন্ত আমার স্বামী আমাকে দুইটা কাপড় অর্থাৎ শাড়ি দিয়েছে। প্রথমে সংসারে অনটন ছিল, এখন সংসারের অবস্থা ভালো, তারপরও আমাকে কিছুই দেয় না। একটা প্যারাসিটামল ওষুধ আনলেও তাকে আমার টাকা দিতে হয়। আমি সামান্য সরকারি একটা চাকরি করি, তাই দিয়ে সংসারে বেশি কিছু আমার করতে হয়। আমার স্বামী কিছু বোঝে না, এই অভিনয়ে চলে, আসলে সে সবই বোঝে, ভালো বেতনে চাকরি করে। আমি অনেক সময় বলি, 30,000 টাকা তো বোনাস পাও, তবে আমাকে একটা শাড়ি দিবা, তার জিনিস আমার অনেক আনন্দ পাবো বলি, তবে কিছুই দেয় না। আরও বলে, চিতায় গেলেও দেব না। স্বামীর অধিকার সে পালন না করলে সে মাপ পাবে? আমি তাকে কোনোদিন মাপ দেব না, মুখে দিলেও অন্তরে দেব না, তবে কোনোদিন আমি ঝগড়া করি না। এ হলো ওনার চিঠির বিষয়বস্তু।
অভিযোগ তো কঠিন অভিযোগ করেছেন, 30 বছরে দুটি শাড়ি দিয়েছেন, এটা তো কঠিন অভিযোগ করেছেন। জানি না আমি বাস্তবতা কি, সেটা allah ভালো জানেন।
32 বছর।
32 বছরে। তবে আপনি যেই অভিযোগ করেছেন এটা তো কঠিন অভিযোগ করেছেন, মানে প্রকৃত মালিকের কাছে অভিযোগ অত্যন্ত কঠিন, এর থেকে বাঁচার কোনো উপায় তার নেই। তিনি যদি আপনার ভরণ পোষণের দায়িত্ব নিয়ে থাকেন, যেটি কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মা'রুফ, আর সন্তানের জনকের উপর ওয়াজিব হচ্ছে তাদেরকে রিজিক দিবে এবং তাদের ভরণ পোষণ পরিপূর্ণরূপে দিবে বিল মা'রুফ, মানে প্রচলিত সঙ্গত নিয়ম অনুযায়ী। বিল মা'রুফের মধ্যে মানে ওলামায়ে কেরাম বলেছেন, যদি বছরে কোনো সমাজের মধ্যে তিনটি কাপড় দেওয়ার থাকে, যদি দুইটি দিয়ে থাকে, একটি কম দিয়ে থাকে, তাহলেও গুনাহগার হবে, তাহলেও গুনাহগার হবে।
মানে এখন 32 বছরে দুটি কাপড়, এটা মানে যে বক্তব্য দিয়েছেন সত্যি দুঃখজনক বক্তব্য। আর আপনি চাকরি করেন, আপনার প্যারাসিটামলের মানে টাকা আপনাকেই দিতে হবে, মানে এটার কারণটা কি? এখানে এই সংসারের যেই চিত্র আপনি তুলে ধরেছেন, এটা আপনি বলেছেন যে সংসারে একটা নাটক চলছে, নাটক না এটা, নাটক শব্দটা ট বাদ দিয়ে আপনি ট বাদ দিয়ে র লাগে যে নারক চলতেছে, এখানটা তো আসলে এখানে একটা অগ্নিকুণ্ড চলতেছে, এখানে আসলে সত্যিকার শান্তি নেই, সম্প্রীতি নেই, ভালোবাসা নেই। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরাতুর রুমের মধ্যে বলেছেন যে ওয়াজআলা বাইনাকুম, তোমাদের মাঝে তিনি পরিণত করে দিয়েছেন মাওয়াদ্দাতান ওয়া রাহমা, সম্প্রীতি এবং দয়া। এখানে কোথায় সম্প্রীতি আর দয়া? কোনোটাই তো নেই।
30,000 টাকা বোনাস পেলে কি স্ত্রীকে একটি শাড়ি দেওয়া যায় না?
হ্যাঁ, তো সুতরাং এই বিষয়টি আপনি যেটি বলেছেন সেটা দুঃখজনক বিষয়। মানে আপনার স্বামী যে কাজটি করতেছেন ইসলামী শরিয়া অনুযায়ী অত্যন্ত গর্হিত কাজ তিনি করতেছেন, অত্যন্ত গর্হিত কাজ করতেছেন। সেক্ষেত্রে আপনার ওয়াজিব হচ্ছে আপনার স্বামীর কাছে আপনার হক মোতালাবা করা, মানে হকের জন্য ক্লেম করা, চাওয়া যে মানে তুমি যদি সত্যিকার আমার স্বামী হয়ে থাকো তাহলে অবশ্যই আমার ভরণ পোষণের যে দায়িত্ব আছে সে দায়িত্ব তুমি অবশ্যই আমাকে দিতে হবে। সেটা ক্লেম করার অধিকার আপনার রয়েছে, আপনি সেটা মানে তার কাছে চাইতে পারেন, চাওয়ার অধিকার আছে। আর না দিলে এর জন্য অবশ্যই সে গুনাহগার হবে। আপনি বলেছেন যে আমি তাকে ক্ষমা করব না, সে বিষয়টি আপনার ব্যক্তিগত বিষয়। তবে ক্ষমা করাটা ইসলামের মধ্যে উদারতার বিষয় এবং ইসলাম এটাকে বারবার উদ্বুদ্ধ করেছে, আমরাও ক্ষমার ব্যাপারে উদ্বুদ্ধ করি। সুতরাং আমি বলবো যে জি জি আমিও বলি যে হ্যাঁ, যদি ক্ষমা করেন ভালো, কিন্তু তাকে সংশোধন করার জন্য মানে একটা পথ বের করে নেন, তাকে বুঝান বা কাউকে দিয়ে বুঝান, যেভাবে হোক তাকে বোঝানোর চেষ্টা করুন যাতে করে তিনি সংশোধন হতে পারেন।
আমরা যদি কাউকে ক্ষমা করি তাহলে আল্লাহ তো আমাকে ক্ষমা করবেন।
কারণ এই পথে তিনি যদি সংশোধিত না হন তাহলে কিন্তু তিনি অনেক বড় ক্ষতির মধ্যে নিমজ্জিত হবেন, তার নাজাতের পথ অবশ্যই রুদ্ধ হয়ে যাবে, তিনি সুন্দরভাবে সঠিকভাবে নাজাতের পথ লাভ করতে পারবেন না।
প্রিয় দর্শক, এবার আমাদের হাতে আরও একটি চিঠি, এটি পাঠিয়েছেন লাভলি আক্তার, সাভার, ঢাকা থেকে। আগের চিঠি আপনার আরও অনেক প্রশ্ন রয়ে গেছে। লিখেছেন, আমার স্বামীকে তার দাদা একটি বাড়ি 2 শতাংশ লিখে দেয়। বাড়িটিতে অনেক টাকার লোন ছিল, সে লোন পরিশোধ করে আমার স্বামীর আয়ের সম্পূর্ণ অংশই খরচ হয়েছে ওই লোন পরিশোধ করতে গিয়ে। তার আর কোনো সম্পদ নেই, আমাদের কোনো সন্তান নেই। আমার একটি সন্তান 8 মাসের গর্ভে থাকাকালীন অবস্থায় মারা যায়। আমার স্বামী 2011 সাল থেকে অসুস্থ, আমি ছাড়া তার পাশে আর কেউই ছিল না।
তার শারীরিক অবস্থা যখন আরও অবনতি হতে থাকলো তখন সে এলাকার মসজিদের এক মুফতিকে ডেকে এনে জিজ্ঞাসা করেছেন যে আমি আমার বউকে বাড়িটা লিখে দিলে কোনো গুনাহ হবে কি না। মুফতি সাহেব জানান যে না, আপনি অবশ্যই লিখে দিতে পারবেন। তারপরও সে আরেকজন হুজুরের সাথে সলা পরামর্শ করে, সেও একই কথা বলে যে লিখে দিতে পারবেন। এরপর আমার স্বামী তার বাবা, ভাই, বোন সকলের কাছ থেকে অনুমতি নেয় এবং তাদেরকে বলে যে তাদের কোনো দাবি দাওয়া আছে কি না। তারা বলেছে তাদের কোনো দাবি দাওয়া নেই। তারপরেও আমার স্বামী তাদের কাছে মাপ চেয়ে নেয় এবং সবার সম্মতিক্রমে আমার স্বামীর বাবার উপস্থিতিতে বাড়িটা আমাকে লিখে দেয়। লিখে দেওয়ার পরে আমার স্বামী আমাকে বলে গেছে, বাড়িটা লিখে দেওয়ার কারণে কোনো ভুল হয়ে থাকলে কোরআন হাদিসের আলোকে তা সংশোধন করে নিও। এখন আমার প্রশ্ন হলো, এই লিখে দেওয়ার ব্যাপারটা কি ঠিক হয়েছে না ভুল হয়েছে? ভুল হলে কোরআনের আলোকে সংশোধনের ব্যবস্থা করে দিন।
ধন্যবাদ। আপনি আসলে অনেক দীর্ঘ একটি চিঠি লিখেছেন যে আপনার স্বামী তিনি যে বাড়ি তার ছিল সেটি আপনার নামে লিখে দিয়েছেন। লিখে দেওয়ার আগে তিনি একজন মুফতির সাথেও যোগাযোগ করেছেন, আবার এলাকার কোনো আলেমের সাথেও কথাবার্তা বলেছেন। সবাই তাকে পরামর্শ দিয়েছে যে এতে অসুবিধা নেই, কিন্তু তাদের উচিত ছিল আসলে মানে ইসলামী শরিয়া সম্পর্কে পরামর্শ দেয়া, যে লিখিয়ে দেওয়ার কাজটি ইসলামী শরিয়া অনুযায়ী কতটুকু সঙ্গত এ বিষয়ে তাকে সঠিক পরামর্শ দেয়া। কিন্তু সেই সঠিক পরামর্শ তারা দেননি, সঠিক পরামর্শ দেননি, বরং তারা পরামর্শ দিয়েছেন ভুল। লিখে দিতে তারা মানে বলছেন কোনো অসুবিধা নেই, কিন্তু ওয়ারিশ রয়ে গিয়েছে। মানে এই বাড়ির
আবার ওয়ারিশরাও অনুমতি দিয়েছে, বাবা, ভাই, বোন সকলের কাছ থেকে অনুমতি নেন, তারা অনুমতি দিয়েছে, দিয়ে দাও লিখে,
মানে ওয়ারিশদের অনুমতির বিষয়টি মানে সেটা কি লিখিতভাবে অনুমতি নিয়েছে ওয়ারিশদের কাছ থেকে?
এভাবে লিখেছে। এরপর আমার স্বামী তার বাবা, ভাই, বোন সকলের কাছ থেকে অনুমতি নেয়, তাদেরকে বলে যে তাদের কোনো দাবি দাওয়া আছে কি না, তারা বলেছে তাদের কোনো দাবি দাওয়া নেই।
মানে ওয়ারিশরা সবাই দাবি দাবা ছেড়ে দিয়েছে। যদি সেটা লিখিতভাবে মানে দাবি দাবা ছেড়ে দিয়ে থাকে তাহলে হয়তো তিনি যেভাবে লিখে দিয়ে গেছেন সেটা তার জন্য বৈধ হতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু মানে ইসলামী শরিয়ার ভিত্তি যেটি সেটা হচ্ছে না, এই ধরনের কাজের মধ্যে লিখে না দেয়া এবং ওয়ারিশদেরকে মাহরুম না করা, ওয়ারিশদেরকে মাহরুম না করা, এটা হলো ইসলামী ভিত্তি। কিন্তু যেহেতু তিনি ওয়ারিশদেরকে জিজ্ঞেস করেছেন অথবা ওয়ারিশদের কাছ থেকে অনুমতি নিয়েছেন, তাহলে হয়তো এটা বৈধ হতে পারে, কোনো সন্দেহ নেই, এটা বৈধ হতে পারে।
আমরা চিঠি পড়ছিলাম, বোন লাভলি আক্তার আপনি সাভার থেকে চিঠিটি পাঠিয়েছেন, আরও লিখেছেন, আমি আমার স্বামীর জন্য কিভাবে sadakah করব যাতে তিনি উপকৃত হতে পারেন?
এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ করেছেন, সেটা হচ্ছে কীভাবে আপনি সদকা করবেন। আপনি চেষ্টা করুন তার পক্ষ থেকে সদকা জারিয়া করার জন্য। যে সমস্ত সদকাগুলো সদকায় জারিয়া হিসেবে কাজ করে থাকে, যেটা কন্টিনিউয়াসলি আল্লাহর বান্দাদের জন্য সওয়াব হয়ে থাকে, মানে একটা দিনই প্রতিষ্ঠান করে দিলেন, একটা মানে ভালো একটা রাস্তা তৈরি করে দিলেন, অথবা টিউবওয়েলে পানির মানুষদেরকে পানি পান করানোর ব্যবস্থা করে দিলেন, ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, প্রকাশে সাহায্য করলেন এইভাবে, অথবা কোরআনে করিম বিতরণের জন্য প্রকাশের জন্য সহযোগিতা করলেন, ইত্যাদি ইত্যাদি।
টিউবওয়েল দিলেন, ভালো একটি গ্রন্থ রচনা বা প্রকাশে সাহায্য করলেন।
অর্থাৎ এগুলো যেগুলো সদকা জারিয়া হিসেবে রয়েছে, এই ধরনের সদকা জারিয়াগুলো আপনি করতে পারেন। একটা এতিমখানা মনে করেন নির্মাণ করে দিয়ে সেখানে এতিমদেরকে মানে নিয়মিত থাকার এবং সহযোগিতা করার জন্য চেষ্টা করে যেতে পারেন। এই ধরনের কাজগুলো যদি আপনি করেন, সদকা জারিয়া যেগুলো আছে সেগুলো আপনি আপনার স্বামীর জন্য করতে পারেন। তবে এই সব কাজের সাথে সবচেয়ে শ্রেষ্ঠ কাজ হচ্ছে যেটা, সেটা হলো আপনার স্বামীর জন্য আপনি অত্যন্ত আন্তরিকতার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়মিত বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন। দোয়াটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মৃত ব্যক্তি সবচেয়ে কাছে যেটা পৌঁছে যায় সেটা হচ্ছে আত্মীয় স্বজন এবং সন্তান সন্ততির দোয়া। সুতরাং এই দোয়াটুকু বেশি বেশি করার জন্য চেষ্টা করুন, তাহলে তিনি এর মাধ্যমে সবচেয়ে বেশি উপকৃত হবেন।
আর যদি টিউবওয়েলে বা এসব কাজে অনেক অর্থ লাগে এবং সে সামর্থ্য না থাকে, তো সামর্থ্য যতটুকু ততটুকু তিনি সাহায্য করবেন।
সামর্থ্য অনুযায়ী তিনি করবেন, সামর্থ্য অনুযায়ী করবেন, সামর্থ্যের বাইরে তো আর যেতে পারবেন না।
আমরা জানলাম প্রিয় দর্শক, আরও লিখেছেন, আমি যদি আমার এলাকার মসজিদে প্রয়োজনীয় সামগ্রী না দিয়ে অন্য জায়গার নতুন মসজিদের কাজে সদকা করি তাহলে কোনো সমস্যা আছে, নাকি এলাকার মসজিদেই সদকা করতে হবে?
না, এটা শর্ত নয় যে এলাকার মসজিদে সদকা করতে হবে। অন্য কোনো এলাকার মসজিদে যেখানে প্রয়োজন রয়েছে সেখানে সহযোগিতা করতে পারেন, এটি জায়েজ। শর্ত নয় যে আপনার মসজিদেই সহযোগিতা করতে হবে, এটি শর্ত নয়।
লিখেছেন, মৃত ব্যক্তির পক্ষ থেকে এতিমদের বা বৃদ্ধদের খাবার বা কাপড় দিলে মৃত ব্যক্তি কি উপকৃত হবে?
জি, মৃত ব্যক্তির পক্ষ থেকে এতিমদেরকে খাবার দিতে পারেন, বৃদ্ধদেরকে কাপড় দিতে পারেন, শীতার্ত যারা আছে তাদেরকে বিভিন্ন বস্ত্র দিতে পারেন, এগুলো সহযোগিতা করতে পারেন, সবটাই জায়েজ।
আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম প্রিয় দর্শক। এবার আমাদের হাতে আরও একটি চিঠি পাঠিয়েছেন মুজাফফর হোসেন, বনানী, ঢাকা থেকে। লিখেছেন, আপনারা বলেন যে কাজা নামাজ নেই, তাহলে অনেকে শুধুমাত্র শুক্রবার জুমার নামাজ আদায় করেন, বাকি 6 দিনের নামাজ শুধু তওবা করলে মাফ হয়ে যাবে কি? এটা যদি হয় তবে অনেকেই 6 দিনের নামাজ ছেড়ে শুধু জুমার নামাজই পড়বে।
আমরা কাজা নামাজের বিষয়টি বলেছি, যিনি ইচ্ছাকৃতভাবে নামাজ পরিহার করেন তার নয়, যার নামাজ ওসরের কারণে ছুটে গিয়েছে তার কথা।
মানে তার জন্য কোনো কাজার ব্যবস্থা নেই। কিন্তু
যার নামাজ সম্পর্কে কোনো ধারণাই ছিল না, কোনো জ্ঞানই ছিল না।
ইচ্ছাকৃতভাবে যে ব্যক্তি নামাজ পরিহার করে থাকে সে তো কাফের, তার নামাজের প্রশ্নই আসে না। সে যতক্ষণ পর্যন্ত এই কুফরি থেকে প্রত্যাবর্তন না করবে তার ইবাদত আল্লাহ তাআলার কাছে কিছুই গ্রহণযোগ্য হবে না। না সিয়াম গ্রহণযোগ্য হবে, না হজ গ্রহণযোগ্য হবে, না সদকা পর্যন্ত গ্রহণযোগ্য হবে, কিছুই গ্রহণযোগ্য হবে না। সুতরাং আপনি বন্ধু যে প্রশ্নটি করেছেন, আপনি একেবারেই মানে ইসলাম সম্পর্কে সাধারণ ন্যূনতম যে জ্ঞান, সেই জ্ঞানটুকু না জানা থাকার কারণে এই প্রশ্নটুকু করেছেন। জুমার সালাত তিনি আদায় করতেছেন কেন? তাকে কে বলছে জুমার সালাত আদায় করতে? যদি তিনি সালাতই আদায় না করে থাকেন তাহলে জুমার সালাত তিনি শুধুমাত্র মানে নিজেকে মুসলিম পরিচয় দেওয়ার জন্য জুমার সালাত আদায় করতেছেন। যেমন জুমার সালাত আদায় করার তার কোনো প্রয়োজন নেই, কারণ তিনি সালাতের মানে ফরজ বিধান যেগুলো রয়েছে সেটাকে লঙ্ঘন করে জুমার সালাত আদায় করলে লাভ কী হবে? কোনো লাভ হবে না। এখানে তওবার প্রশ্নই আসে না, যে তওবার কোনো সুযোগ নেই।
এখানে আপনার কৌশলের একটি বিষয় ঘ্রাণ পাওয়া যাচ্ছে। ধর্মে কি আপনি ইসলামে কি এ ধরনের কৌশল অবলম্বনের, এ ধরনের ছলা কলার কি কোনো অবকাশ আছে?
না না, এখানে প্রশ্নই আসে না। তো এখানে ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগকারীর মাসআলা আসতেছে না। ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগকারী ব্যক্তি কাফের, এটা হলো ইসলামের বিধান। সুতরাং তার এই জুমার সালাত আদায় করাটা অপ্রয়োজনীয়। তিনি জুমার সালাত আদায় করতেছেন অপ্রয়োজনীয়, তার তওবার প্রশ্ন আসে। তিনি তওবা করে যতক্ষণ পর্যন্ত আবার নিয়মিত সালাত আদায় না করবেন ততক্ষণ পর্যন্ত তিনি ইসলামের গণ্ডিতেই থাকতে পারবেন না। এমনকি এ বিষয়ে শেখ মোহাম্মদ সালেহ উসাইমিন রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা কিতাব লিখেছেন, এ বিষয়ে কিতাব লিখেছেন শেখ আবদুল্লাহ ইবনে ইব্রাহিম আয-জাহিম হাফিজাহুল্লাহ তাআলা, তিনি কিতাব লিখেছেন। আরও অনেকেই এ বিষয়ের উপর কিতাব লিখেছেন স্পষ্ট করে যে এটা হচ্ছে ইসলামের মধ্যে এমন একটি বিষয় যে বিষয়কে সাহাবায়ে কেরাম ঐক্যমতে কুফরি মনে করত। সুতরাং মানে এই কাফির ব্যক্তির সালাতের কাজার তো প্রশ্নই আসে না, সে কিসের কাজা করবে, এই প্রশ্ন আসে না।
এখানে আসলে উনি বোধহয় একটি বিষয়কে এখানে গুলিয়ে ফেলেছেন, সেটা হলো আমরা যখন মাঝে মাঝে এরকম প্রশ্ন আসে যে আমি তো জীবনে দীর্ঘ সময় নামাজ পড়িনি, অর্থাৎ তার প্রশ্ন থেকে এটা আমরা উপলব্ধি করতাম যে নামাজের যে ফরজিয়াত বা নামাজের গুরুত্ব সম্পর্কে জানতেন না, গাফেল ছিলেন।
জি
ফলে একসময় তার মনে হলো যে আমি ভুল করেছি, তিনি নামাজ পড়া শুরু করেছেন নিয়মিতভাবে এবং অনুতপ্ত হয়ে প্রশ্ন করছেন আমার বিগত নামাজে কি হবে, এটাকে উমরি কাজে হবে না আমরা কি করব। সেটা তো এই প্রসঙ্গে আমরা কথা বলেছি।
হ্যাঁ, সেটা আরেক জিনিস, সেটা সম্পূর্ণ আরেকটি বিষয়। সে ব্যক্তি তো মানে ততদিন পর্যন্ত কাফেরই ছিল, পরে যখন ইসলাম গ্রহণ করলো, নামাজ শুরু করলো, তখন থেকে তার মাসালা আমরা বলেছি যে সে ব্যক্তি ওই ইবাদতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করবে, ওই ইবাদতের জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করবে এবং এটার কাজা আদায় করার কারণ কাফির ব্যক্তির সালাতের কাজা নেই।
হ্যাঁ, ওইটার সাথে এটা কীভাবে আমরা মিলাবো যে আমি সজে নামাজ পড়লাম না, জুমা পড়ে আমি তওবা করলাম, তো এটা তো পরিকল্পনা করা হলো, এর সাথে তো ইমানের কোনো সম্পর্ক নেই, এর সাথে তো ইবাদতের কোনো সম্পর্ক নেই,
হ্যাঁ, ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করলেন। জি জি না, এবং এটা এখানে তবাও নেই, এই ব্যক্তির তবাও নেই, যে ব্যক্তির প্রশ্ন করেছেন মানে এই ব্যক্তির তবাও নেই।
ইচ্ছাকৃত হয় পরিকল্পনা করে।
জি জি, পরিকল্পনা করে তার তবাও নেই। জি,
আপনি আরও লিখেছেন, অনেকে সারা জীবন নামাজ পড়েন না, শেষ জীবনে একবার হজ পালন করেন, তাদের পেছনে সমস্ত জীবনের নামাজ কি মাফ হয়ে যাবে?
তার এই হজ, তার এই সিয়াম, তার এই ইবাদত, তার এমনকি এক টাকা সদকা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না যদি তিনি সালাত আদায় না করে থাকেন। ইচ্ছাকৃতভাবে সালাত পরিহারকারী ব্যক্তি ইসলামের শরিয়া অনুযায়ী তিনি কিন্তু ইমানের গণ্ডি থেকে আস্তে আস্তে বেরিয়ে যাবেন, খুব সুন্দরভাবে ধীরে ধীরে, যেমনিভাবে মানে পানির জগ থেকে পানি যেমনিভাবে পড়ে যায় ঠিক তেমনিভাবে ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে যাবেন। আমরা মানে ইসলামকে মানে তালগোল পাকিয়ে নিজের মন মতো ব্যাখ্যা করলে তো চলবে না, নিজের মন মতো islam আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না।
নিজের মনের মতো ব্যাখ্যা করলে তো হবে না,
ইসলামের বিধান আছে, সে বিধানকে অনুসরণ করতে হবে।
islam ইসলামের মতো আমাদেরকে সেভাবে ইসলামকে বুঝতে হবে।
জি জি জি
ভাই মুজাফফর হোসেন, আপনি সবশেষে লিখেছেন, কলেজ এবং ভার্সিটির অনেক ছাত্র নামাজ পড়তে রাজি হয় না, তাদের মাঝে মাঝে তওবা করলে হবে কি? যেহেতু শিরক ছাড়া আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেবেন।
না, এই ধরনের বক্তব্য আসলে মানে আমরা একই কথাই বলে দিয়েছি যে নামাজের সাথে এর কোনো সম্পর্ক নেই। নামাজ যদি কেউ পড়তে রাজি না হয় থাকে তাহলে তার এই কাজটি কুফরি। সুতরাং যতক্ষণ পর্যন্ত সে কুফরি থেকে প্রত্যাবর্তন না করবে ততক্ষণ পর্যন্ত তার কোনো ইবাদতই গ্রহণযোগ্য হবে না, তওবার প্রশ্নই আসে না। জি,
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষের প্রশ্নটিতে নামাজ প্রসঙ্গে কিছু কথা বলা হয়েছে এবং এখানে কেমন যেন একটা কৌশলের একটি বিষয় চলে এসছে। ধর্মে দিনে কি কৌশল চলে? এখানে তো আত্মনিবেদনের বিষয়, সারেন্ডারের বিষয়। আল্লাহর কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করে রাসূলের দেখানো মানহাজ পদ্ধতি অনুসারে ইবাদত করতে হবে। কৌশলের বিষয় এখানে আসে না। আসুন আমরা ধর্মকে উপলব্ধির চেষ্টা করি জ্ঞানে, মননে এবং অন্তর দিয়ে, তাহলে আমাদের ইবাদত শুদ্ধ হতে পারে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে।
আসসালামু আলাইকুম।
allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। allah আমার রব, এই রবি আমার সব।